আইএনটিটিইউসি অনুমোদিত gazole কদুবাড়ী মোড়ে অবস্থিত gazole ফ্রিড প্লান্ট এমপ্লয়িজ ইউনিয়নের উদ্যোগে পশ্চিমবঙ্গ প্রাণিসম্পদ উন্নয়ন নিগম লিমিটেডের প্রাঙ্গণে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক মে দিবস। সংগঠনের পতাকা উত্তোলনের পাশাপাশি শহীদ শ্রমিকদের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করেন সংগঠনের সদস্যরা। এদিন ঐতিহাসিক মে দিবসের প্রাসঙ্গিকতা নিয়েও আলোচনা সভা করেন তারা। অনুষ্ঠান শেষে শ্রমিকদের মধ্যে লাড্ডু বিতরণ কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন gazole ব্লক আইএনটিটিইউসির সভাপতি Arabinda Ghosh, Gazole feed plant employees ইউনিয়নের কার্যকরী সভাপতি তথা malda জেলা আইএনটিটিইউসির সহসভাপতি বিদ্যুৎ রায় চৌধুরী সহ অন্যান্যরা।
আজকে আন্তর্জাতিক মে দিবস, সারা বিশ্বের সাথে আমরাও gazole ব্লক আইএনটিটিইউসির সভাপতি মাননীয় অরবিন্দ ঘোষের নেতৃত্বে এই দিনটি gazole ফিডপ্ল্যান্ট এমপ্লয়ি ইউনিয়ন উদযাপন করছি। আমাদের আমরা প্রতি বছরই এই দিনটাকে পালন করি, প্রথমে পতাকা উত্তোলনের মাধ্যমে এবং শহীদ বেদিতে আমরা পুষ্প প্রদান করি। সব শ্রমিকরা আজকে আমরা একাত্ম হয়ে যে বীর শহীদদের আত্মবলিদানের ফলে আজকে গোটা বিশ্বের শ্রমিকরা আট ঘন্টার যে কাজের অধিকার সেটা পেয়েছিল, তাকে সম্মান জানানোর জন্য আমরা এই দিনটি উদযাপন করি।
ঐতিহাসিক মে দিবসের প্রাক্কালে কোচবিহার শহরে মিছিল করল বামপন্থী ট্রেড ইউনিয়ন এবং বারোই জুলাই কমিটি। বৃহস্পতিবার কোচবিহার কর্মচারী ভবন থেকে শুরু হয়ে মিছিলটি কোচবিহার শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন ফরওয়ার্ড ব্লকের বিধায়ক দীপক সরকার। তিনি বলেন, দেশ জুড়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্যে রাজ্য সরকার শ্রমিক বিরোধী নীতি চালাচ্ছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। পাশাপাশি আগামী বিশে মে দেশ জুড়ে ধর্মঘট। আমরা শ্রমিক শ্রেণীর এই ধর্মঘটকে সমর্থন করছি।
দুনিয়ার শ্রমিক এক হও। আঠারোশো ছিয়াশি সনে আজকের দিনে আমেরিকার হে মার্কেটে যেখানে শ্রমিক শ্রেণীর উপর অত্যাচার হলো, মালিকের গুন্ডাদের দ্বারা আক্রমণ হলো, বহু শ্রমিক খুন হয়ে গেলেন, তাদের রক্ত সেদিন যে রক্ত ঝরল, তো বাকি শ্রমিকরা সেই রক্তের নিজের গায়ের জামা গেঞ্জি খুলে রক্তের রাগের রং লাল করলো। সেই যে লাল পতাকা আজও চলছে। আমরা আট ঘন্টা কাজের দাবিতে লড়াই, কেন্দ্রে বিজেপি, রাজ্যের তৃণমূল সরকার শ্রমিক বিরোধী আইন করছে, শ্রমকোড করছে, সেটা বাতিলের দাবিতে, শ্রমিকদের অধিকার রক্ষার দাবিতে, কৃষকের লড়াইয়ের সমর্থনে আজকে মে দিবস সারা দুনিয়া জুড়ে পালন হচ্ছে। আগামী দিনে বিশে মে দেশ জোড়া ধর্মঘট, আমরা শ্রমিক শ্রেণী এই ধর্মঘটকে সমর্থন করছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।